হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে দেখো রেডি হয়েছি দক্ষিণেশ্বর যাব বলে। আমি, মা, মিষ্টি মামার মেশো, আমরা কয়েকজনই যাব। তো অনেক দিনই ওখানে যাওয়া হয়নি, তার জন্যই আমরা একটু পুজো দিতে যাচ্ছি। আর আমরা গেছিলাম আজ থেকে 4 থেকে 5 বছর আগেই আমরা দক্ষিণেশ্বর গেছিলাম। তো বলতে বলতে আমরা চলে এসেছি। তো যারা দক্ষিণেশ্বর গেছো তোমরা ভালো করেই জানবে যে জায়গাটা এতটাই সুন্দর যে গেলেই মনে হয় ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আসি। তো বলতে বলতে আমরা পুজো দিতে চলে যাচ্ছি। আর তোমরা তো জানোই যে ওখানে ভেতরে গেলে কোনো ক্যামেরা করতে দেয় না, তার জন্য আমরা যখন ফুল কিনছিলাম ওই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, কিন্তু ভিতরের ভিডিও তো আমি শেয়ার করতে পারবো না। তোমরা যারা এসেছো তোমরা জানো যে এই নিয়মটা এখানে আছে। আর দেখো এখানে যেতে যেতে দেখি একটা কুকুর কেমন শুয়ে আছে। আমি তো বুঝতেই পারছিলাম না যে কুকুরটা আদৌ বেঁচে আছে না কি ব্যাপার হয়েছে, এইভাবেই শুয়ে আছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি যে কি ব্যাপারটা দেখবো বলে, তারপরে দেখলাম যে না, ওটা বেঁচে আছে। তারপরে দেখো এই যে দূর থেকে এখান থেকে ভিডিওটা নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, যে এতই সুন্দর লাগছে কি আর বলবো। আর দেখো এই যে ড্রেসটা আমি পরেছি এটা তোমাদের সঙ্গে শর্ট ভিডিওতে আমি শেয়ার করব। তো এই ড্রেসটা কিন্তু আমি নিয়েছি ছবি ফ্যাশন থেকে। তো কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই জানিও। আর এখন দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আর তারপরেই আমরা একটু চলে যাচ্ছি ঘাটের দিকে। দক্ষিণেশ্বরে এসেছি আর ঘাটের দিকে যাব না সেটা কি কখনো হয়? তো আমরা চলে যাচ্ছি ঘাটের দিকে। কিন্তু একটা ব্যাপার হয়েছিল কি বলো দেখি, যেই সময় ঘাটটা বন্ধ হয়ে যাবে ঠিক তার আগে আগেই আমরা ওখানে পৌঁছেছি। তার জন্য মানে একটু সময় ছিল, সেইটুকু সময়ের মধ্যে আমরা গেছি, একটু ঘাটে নেমেই আবার চলে এসেছি। না হলে ওখানে তো আবার গেট বন্ধ করে দিলে আমরা যেতে পারবো না। মানে তাও আমি ভাবছি কি অনেক ভাগ্য ছিল বলেই ওখানে যেতে পেরেছি, না হলে 4-5 বছর পরে গেছি, সবসময় তো যাওয়া হচ্ছে না, না যেতে পারলে মনটা প্রচুর খারাপ হয়ে যেত। তাই জন্য একটু ঘুরেও চলে আসছি। আর আজকে কিন্তু ভিডিওটা তোমাদের সঙ্গে অনেক ছোট্ট করেই শেয়ার করেছি, কারণ আমি ভেবেছিলাম যে শুধু দক্ষিণেশ্বর যাওয়ার ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, বাকিগুলো অন্য দিন করব। তো ওই জন্যই আমার ভিডিওটা অনেকটা ছোট্ট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের দিন তোমাদের সঙ্গে একটা অন্য ভিডিও আনবো। এখন টাটা।